হাজার কণ্ঠে গীতা পাঠ, চিন্ময় মহাপ্রভুর গ্রেপ্তারের প্রতিবাদ সভা হয় পুরুলিয়া এক নম্বর ব্লকের টামনা থানার ডুরকু মোড়ে। সনাতনীদের আহ্বানে এই টামনা থানার মোড়ে চিন্ময় মহাপ্রভুর গ্রেপ্তারি ও বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের প্রতি যে অত্যাচার হচ্ছে তারই প্রতিবাদে গীতা পাঠ হয়, তার সঙ্গে একটি ধর্মীয় অনুষ্ঠানও হয়। সেখানে পুরুলিয়া ভারত সেবাশ্রম সংঘের মহারাজ ছাড়াও সনাতন ধর্মের ডুরকু গ্রামের পুরুষ ও মহিলারা উপস্থিত হন।
श्रद्धावान् भजते यो मां समे युक्ततमामता।
সনাতনীদের উপর বাংলাদেশে যেভাবে অত্যাচার চলছে, তাদেরকে বিভিন্নভাবে ধর্ম অনুশীলন তথা স্বাভাবিক জীবনযাপনে বাধা সৃষ্টি করছে, আমরা তার প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা আমাদের ভারত সরকারের কাছে আমাদের অ্যাপিল যাতে কূটনৈতিকভাবে বিষয়টাকে দেখেন এবং বাংলাদেশে যে মাইনরিটি তাদের উপর যে চাপ, যে প্রেশার, যে গ্লানি, যে অত্যাচার চলছে, এটা যেন বন্ধ হয়।
সেখানে সনাতন ধর্মের সদস্যরা বক্তব্য রাখেন। বিজেপি নেতা গৌতম রায় বলেন, বাংলাদেশে হিন্দু সংখ্যালঘুদের ওপর যে আক্রমণ হচ্ছে, গীতা পাঠ করে তারই প্রতিবাদ জানানো হয়।
হিন্দু ধর্মের প্রতি বাংলাদেশে আক্রমণ চলছে, বিভিন্ন জায়গায় আক্রমণ চলছে, তার প্রতিবাদে আজকে আমরা গীতা পাঠ করলাম। হিন্দু ধর্মকে রক্ষার জন্য আজকে আমরা গীতা পাঠ করে আমরা সেই শপথ নিলাম, দরকার হলে ধর্মযুদ্ধ, আমরা ধর্মকে রক্ষা করার জন্যই ধর্মযুদ্ধতে অবতীর্ণ হতে প্রস্তুত আছি। তাই আমরা এই ময়দানে আজকে সহস্র কণ্ঠে গীতা পাঠের মাধ্যমে আমাদের ধর্মকে রক্ষা করার শপথ আমরা আমরা নিয়েছি।
भूतेषु न मे द्वेषोऽस्ति न प्रियः, ये भजन्ति तु मां भक्ता मयि ते तेषु च येऽपि पापयोनयः। श्री राम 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 हरे हरे। সকলে মিলে হরে কৃষ্ণ। ভগবদ গীতা কি জয়। হরে কৃষ্ণ।